রোজ রোজ যদি মাছ মাংস খেতে আর না ভালো লাগে, তাহলে কিন্তু বাড়িতে হাতে মাত্র 10 মিনিট সময় নিয়েই চাল আর ডিম দিয়ে এই ওয়ান পট রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মানে একটা কড়াইতেই কিন্তু এটা রান্না করব, কোনো রকমের তামঝাম ছাড়া একটা কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়ে একসাথে রান্না করে নেব। চলো হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে কিন্তু এটা আপনারা বানিয়ে নিন। তো প্রথমে এখানে আমি চাল নিয়ে নিচ্ছি। চাল বলতে এখানে আমি গোবিন্দভোগ চালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে নর্মাল ভাতের চালটাও ব্যবহার করতে পারেন বা বিরিয়ানির চালটাও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করছে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণে চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে চালটাকে এরকম একটু ছাড়িয়ে রেখে দেব, যাতে চালের এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ভাগ্য দেখুন, 3টে ডিম সিদ্ধ করতে বসিয়েছি, তার মধ্যে একটা ডিম আবার খারাপ, দুটো ডিমই এখানে নিয়ে নিয়েছি। কি আর করা যাবে। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো যেমন বেরেস্তা কাটে, মানে বেরেস্তার মতো যেমন পেঁয়াজ কাটা হয় বেরেস্তা করার জন্য, ঠিক তেমন করে পেঁয়াজগুলো এখানে কেটে নিয়েছি। এখন এখানে আমি একটু টক দই নিয়ে নেব। তো টক দইটা কিন্তু এখানে না চাইলে নাই ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে কি আর ভালো হয়। তো ফ্রিজে টক দই ছিল, বের করে বেশ কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম। এখানে আমি প্রায় 3 চামচের মতো টক দই নিয়েছি। তাতে বেসিক কিছু মশলা যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে লবণ, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চাট মশলা দিয়েছি। আর এখানে আদা রসুন বাটা একটু নিয়ে নিয়েছি। লক্ষ্য করেছেন কি এখানে আমি হলুদ ব্যবহার করিনি, কোনো প্রকারের হলুদের গুঁড়ো কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। এখন যে কড়াইতে এই রেসিপিটি বানাবো সেই কড়াইটা আপনারা গ্যাসের মধ্যে বসিয়ে দিন। তো একটা এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে এরকম একদম লালচে বেরেস্তা করে তুলে নেব। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 2 থেকে 3 মিনিট কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে এটা ভাজলে এরকম সুন্দর কালার এসে যাবে আর বেরেস্তাও হয়ে যাবে। এখন ডিম দুটো দিয়ে সেই তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু লালচে করে ডিম দুটো তুলে নিচ্ছি। নিয়ে ওই তেলের মধ্যেই এখানে আমি যে মশলাটা দইয়ের সাথে তৈরি করে রেখেছিলাম তার থেকে 2 চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আর অল্প একটু পেঁয়াজ বাঁচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে ডিম দুটো দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পরে গ্রেভিটা একদম গাঢ় হয়ে আসবে। তখন এই গ্রেভি সমেত কিন্তু ডিমটাকে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন, এখন যে কড়াইতেই এইটা করেছিলাম সেই কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেব। দিয়ে এখানে কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশ মানে ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে সেটাকে হালকা একটু লালচে করে ভেজে তুলে নেব। তো এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম 1 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে আমি কিছু শুকনো মানে গোটা মশলা দিয়ে কি আর ফোড়ন দিয়ে দেবো।
তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি জিরে আর গোটা মশলা, মানে 3টে এলাচ আর একটু দারুচিনি, ছোট্ট একটা দারুচিনির টুকরো দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। ব্যাস সেটাকে একটু ভেজে নিয়ে এখন যে দই মাখানো মশলাটা ছিল তার মধ্যে একটু বেরেস্তা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে সেই পুরো মশলাটাই কিন্তু তেলের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলেই কিন্তু এই রেসিপির টেস্টটা দ্বিগুণ হয়। মশলাটা কষে যাওয়ার পরে এখানে যে চালটা ঝারিয়ে রেখেছিলাম সেই চালটাকে এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে চালটাকে মশলার সাথে আবারও প্রায় 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব লো ফ্লেমে। চালটা যখন একটু মশলার সাথে ভালোভাবে মেখে মেখে আসবে তখন সেই পর্যায়ে এখানে পানি অ্যাড করে দেব। পানিটা কিন্তু এখানে একটু মেপে অ্যাড করতে হবে, যতটা চাল নেবেন তার দ্বিগুণ পানি। এখানে আমি হাফ কাপ চাল নিয়েছি, তার জন্য কিন্তু এখানে আমি তার দ্বিগুণ পানি অর্থাৎ এখানে 1.5 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। 1.5 কাপ পরিমাণে পানি দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে প্রথমে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট জাল করে নেওয়ার পরে কিন্তু দেখুন ভাতটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়েই গেছে। একটুখানি হয়তো যা বাকি আছে সেটা এটাকে আবার চাপা দিয়ে ভাপিয়ে রাখার কারণে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস একটু নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে যে ডিমটাকে আমি গ্রেভির সাথে তুলে রেখেছিলাম সেই ডিম আর ডিমের গ্রেভিটা এখানে দিয়ে দেবো। আর একটু বেরেস্তা বাঁচিয়ে রেখেছিলাম, বেরেস্তাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দেবো। মানে যেমন আমরা বিরিয়ানি সাজিয়ে থাকি ঠিক তেমনভাবেই এটাকে আমরা এখানে সাজিয়ে নেব। সাজানোর পরে এটাকে আবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে। তারপরে 10 মিনিট পরে ঢাকা খুলে এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা কিন্তু ঝরঝরে হয়েছে এবং কত সুন্দর দেখতে হয়েছে। এখানে কিন্তু আমি কোনো প্রকারের হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা না। তবে সেক্ষেত্রে কালারটা একটু হলুদ হলুদ আসে। তো চলো আজকের মতো টাটা।